মোহাম্মদ আশরাফুল bpl এ ফিক্সিং এর একটা বড় সড় বিস্ফোরণ তিনি ঘটিয়েছিলেন বেশ অনেক দিন আগে, যার সূত্র ধরে আশরাফুল নিষিদ্ধ হয়েছিলেন, ফ্র্যাঞ্চাইজি মালিকরা নিষিদ্ধ হয়েছিল, এমনকি একটা সিজন bpl বন্ধ পর্যন্ত রেখেছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। অনেক বছর পরে আবার bpl এ ফিক্সিং এর আবারও বড় সড় একটা অভিযোগ সামনে এসেছে। এখন টিভি একটা নিউজ করেছে যেখানটাতে এইবারের bpl এ সন্দেহভাজন ম্যাচ, সন্দেহভাজন ক্রিকেটার, তাদেরকে তদন্তের আওতায় যে আনা হয়েছে সেই কথা বলা হয়েছে, এবং তাতে bpl এ অংশ নেওয়া সাতটা ফ্র্যাঞ্চাইজির মধ্যে চারটা ফ্র্যাঞ্চাইজি অভিযুক্ত, চারটা ক্যাপ্টেন অভিযুক্ত, দশজন ক্রিকেটার অভিযুক্ত। এই অভিযোগ যদি সত্যি হয়, বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি সেই তাদের দুর্নীতি দমন ইউনিট যেটা রয়েছে তারা তদন্ত করে এর মধ্যে থেকে যদি সত্যি ওই রকম ফিশি কিছু পান, তাহলে বাংলাদেশ ক্রিকেটকে আবারও সেইটা নাড়িয়ে দেবে প্রবলভাবে। সেই পথে কি আসলে আমরা হাঁটছি? দেখুন, এইবারের bpl টা আপনি যদি খোলা চোখে দেখে থাকেন, সাদা মনে না, খোলা চোখে যদি দেখে থাকেন, তাহলে আপনার কাছে bpl এর অনেকগুলো ঘটনা কি প্রশ্নবিদ্ধ মনে হয়নি? আপনার কাছে কি মনে হয়নি যে এত এত ওয়াইড কিভাবে হচ্ছে? ওয়াইডগুলো তো শুধুমাত্র লাইনের বাইরে পেরোচ্ছে তা না, প্রায় অন্য পিচে বল চলে যাচ্ছে। এরকম ঘটনা একটা দুটো ঘটেনি, অনেকগুলো ঘটেছে। স্পিনাররা নো বল দিচ্ছেন, এক হাত লম্বা নো বল দিচ্ছেন, ঘটেনি এই ঘটনা? এই ঘটনা কি ঘটছে না যে কোনো একটা দল, তারা এক বা একাধিক দল ইনফ্যাক্ট, তারা bpl থেকে বাদ পড়ার পর যেইভাবে হেরে যাচ্ছেন, সেগুলো কি প্রশ্নের উদ্রেক ঘটাচ্ছে না? এমনকি মনে হচ্ছে না যে কোনো কোনো দল সুবিধাজনক অবস্থানে থেকে ম্যাচ হেরে যাবার মতো একটা কোট আনকোট বিলাসিতা তারা দেখাচ্ছেন? এগুলোর সবকিছুই তো স্পেকুলেশন। আপনি চাইলে এই ক্রিকেট খেলার প্রায় সবকিছুকেই সন্দেহের মধ্যে আনতে পারেন, কিন্তু যখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড এইটাকে তদন্তের মধ্যে নিয়ে আসে, তখন কিন্তু জিনিসটাকে একেবারেই যে হাওয়া থেকে পাওয়া সেটা বলার উপায় নেই। এর মধ্যে কিছু না কিছু রয়েছে, অন্তত পক্ষে তদন্ত করার মতো জিনিস রয়েছে বলেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড তো তদন্তটা করছে। এখন টিভি রিপোর্টে সেইটাই উঠে এসেছে। এখানে স্পেসিফিক্যালি দশজন ক্রিকেটারের নাম বলা হয়েছে এবং সেই দশজন ক্রিকেটারের মধ্যে চারজন হচ্ছে গিয়ে ক্যাপ্টেন। রাজশাহী যে দলটি, দুর্বার রাজশাহী, তাদের প্রথম আটটা ম্যাচে যিনি ক্যাপ্টেন ছিলেন এনামুল হক বিজয়, সবচেয়ে বড় নাম এই দশজন যারা অভিযুক্ত হয়েছেন তাদের মধ্যে, তার নামটা এখানে এসেছে। ঢাকা ক্যাপিটালসের থিসারা পেরেরা, তার নামটা এই জায়গাটাতে এসেছে। চিটাগাং কিংসের মোহাম্মদ মিঠুন, তার নামটা এই জায়গাটাতে এসেছে। এবং সিলেট স্ট্রাইকার্সের আরিফুল হক, তার নামটা এই জায়গাটাতে এসেছে।
একটা ম্যাচ ফিক্সিং এর জন্য এখন একটা হচ্ছে গিয়ে রেজাল্ট ফিক্স করা, আর আরেকটা হচ্ছে কি এখন স্পট ফিক্সিং এর কথা আমরা সবাই জানি। সেই স্পট ফিক্সিং এত ছোট ছোট বিষয় নিয়ে হয় যে কোন ওভারে কত রান হবে, হোয়াইট বল হবে, নো বল হবে, এই ওভারটার থেকে এই একটা সময়ের মধ্যে let's say এগারো থেকে পনেরো নম্বর ওভারের মধ্যে এত রান হবে, দশ নম্বর ওভার শেষে গিয়ে এত রান থাকবে, এই এত নম্বর ওভারটা দিয়ে মানে এই বোলার বোলিং করবেন এবং এত রান হবে। এগুলো আসলে ঠিক ক্যাপ্টেন যদি এইখানটাতে এর মধ্যে ইনভলভ না থাকেন তাহলে ফিক্সিং হওয়াটা কঠিন কঠিন মানে অ্যাপারেন্টলি সেটাই মনে হয়। এবং দেখেন যে চারটা ফ্র্যাঞ্চাইজির নামে অভিযোগ এসেছে সেই চারটা ফ্র্যাঞ্চাইজিরই কিন্তু ক্যাপ্টেন এই জায়গাটাতে অভিযুক্ত হিসাবে রয়েছেন। আর যদি আপনি দল হিসাবে দেখেন তাহলে যে দশজন ক্রিকেটার রয়েছেন এর মধ্যে সবচেয়ে বেশি চারজন ক্রিকেটার ঢাকা ক্যাপিটালসের, তাদের ক্যাপ্টেন থিসারা পেরেরা রয়েছেন। বিদেশি আরেক ক্রিকেটার এখানে হচ্ছে গিয়ে শুভম রঞ্জন, তিনি অভিযুক্তের তালিকায় এইখানটাতে রয়েছেন ঢাকা ক্যাপিটালসের। ঢাকা ক্যাপিটালসের আরো দুইজন ক্রিকেটার আলাউদ্দিন বাবু এবং নাজমুল অপু, তাদের নামও এইখানটাতে এসেছে। আলাউদ্দিন বাবুর সেই ম্যাচটার কথা রংপুর রাইডার্সের বিপক্ষে নিশ্চয়ই ভুলে যাওয়ার কোনো কারণ নেই, যেইখানে তিনি পরপর তিনটা হোয়াইট বল করেছিলেন, তার মধ্যে একটা বলে তো হচ্ছে গিয়ে বাউন্ডারি হয়ে গিয়েছে, এত বাইরে করেছিলেন, এটা নিয়ে বিদেশি সংবাদ মাধ্যমেও সংবাদ প্রচারিত হয়েছে এবং কি বলেছিল যে ওই বাজিকর সংস্থাগুলো তাদের ওই ব্যাটিং এর প্যাটার্ন নিয়ে নিউজ হয়েছে। এক বলে সাত রানের ওই যে এক বল মানে বা কোনো বল না হয়ে যে সাত রানটা হয়েছে, হোয়াইট শো পাঁচ রান এবং আরো টানা তিনটা ওয়াইডে, সেইটাও অভিযুক্ত হয়েছে। সো ঢাকা ক্যাপিটালসের এইখানে এরকম চারজন ক্রিকেটার কিন্তু এই জায়গাটাতে অভিযোগের তালিকাতে রয়েছেন। দুর্বার রাজশাহীর তিনজন ক্রিকেটার এখানটাতে রয়েছেন। এনামুল হক বিজয়, তিনি দুর্বার রাজশাহীকে প্রথম আটটা ম্যাচে ক্যাপ্টেন্সি করেছেন, নেতৃত্ব দিয়েছেন, সেইখানটাতে তার দল জিতেছে হেরেছে যেটাই হোক না কেন তার নিজের পারফরমেন্স তো ভালোই ছিল। তিনি ক্যাপ্টেন হিসাবে সেঞ্চুরি করার পরের ম্যাচেই কি কারণে তাকে ক্যাপ্টেন্সি থেকে বাদ দেওয়া হয়েছে, এইটা দুর্বার রাজশাহী যেই ব্যাখ্যাটাই দেখ না কেন, যে মানে যেটা অফিসিয়ালি জানিয়েছে যে এরপরে ইমোশনালি বিজয় প্রেসের সামনে গিয়ে যেভাবে ভেঙে পড়েছেন সেই কারণে তাকে বাদ দিয়ে তাসকিন আহমেদকে ক্যাপ্টেন দেওয়া হয়েছে। ভাই তখন পর্যন্ত বিজয় টুর্নামেন্টের হায়েস্ট রান গেটার, তার কাছ থেকে আর ক্যাপ্টেন্সি সরিয়ে কি নির্ভর করে তাকে খেলাতে চেয়েছে, এইটা কি খালি চোখেই ওই রকম ভাবে? তখনই তো আমরা এটা নিয়ে প্রশ্ন তুলেছিলাম যে এইটার মধ্যে নিশ্চয়ই ফিসি কিছু রয়েছে। আরো দুইজন ক্রিকেটার দুর্বার রাজশাহীর শফিউল ইসলাম এবং মোহর শেখ, তাদের ব্যাপারেও প্রশ্ন তোলা হয়েছে। প্রশ্ন তোলা হয়েছে মানে বিসিবির ওই অ্যান্টি কারাপশন ইউনিট তারা তাদের ব্যাপারেও তদন্ত করছেন বলে ওই এখন টিভি রিপোর্টটাতে জানানো হয়েছে। শফিউল বাংলাদেশ জাতীয় দলে খেলেছেন এক সময়, আমাদের পেস বোলিংটা সামলেছেন, একটা সময় বেশ ভালোই পারফর্ম করেছেন, কিন্তু অনেকদিন তিনি ক্রিকেটের মধ্যে নেই। এইবার bpl এ এসে যেইভাবে ওই যে ওভারগুলোতে আঠারো রান, বিশ রান, বাইশ রান করে দিচ্ছিলেন, সেইটা তো হয়, প্রশ্নবিদ্ধ তো সেই জায়গাটা তো থাকেই। সিলেট টুর্নামেন্টের বারো ম্যাচ খেলে মাত্র দুইটা ম্যাচ জিতেছে এবং তাদের ক্যাপ্টেন আরিফুল হককে এখানে প্রশ্নের মুখে ফেলা হয়েছে। সঙ্গে আলামিন হোসেন আরো একজন পেস বোলার, তিনিও বাংলাদেশ জাতীয় দলে প্রতিনিধিত্ব করেছেন। এই দুইজনের কথা বলা হয়েছে। এবং চিটাগাং কিংস, সে তাদের ক্যাপ্টেন মোহাম্মদ মিঠুন, তাকেও তার ব্যাপারেও তদন্ত করা হচ্ছে বলে এখানে জানানো হয়েছে। যেই চারটা ফ্র্যাঞ্চাইজি আপনি দেখেন যে যেই দশজন ক্রিকেটারের নাম এসেছে, সেই দশজন ক্রিকেটারই কিন্তু চারটা ফ্র্যাঞ্চাইজির প্রতিনিধিত্ব করছেন। ঢাকা ক্যাপিটালস, দুর্বার রাজশাহী, সিলেট স্ট্রাইকার্স এবং চিটাগাং কিংস। এবং এই চারটা টিমেরই ক্যাপ্টেনের নাম এই জায়গাটাতে এসেছে। তদন্তের মধ্যে এই চার দলের ক্যাপ্টেনই আছেন এবং ইনসিডেন্ট ধরে ধরে ওই এখন টিভি রিপোর্টটাতে বলা হয়েছে যে আটটা আলাদা ম্যাচকে এখানটাতে ঘিরে তদন্ত করা হচ্ছে, অনেকগুলো ইনসিডেন্ট, এবং তার মধ্যে হচ্ছে গিয়ে দুর্বার রাজশাহী ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে বারোটা করে আলাদা আলাদা ইনসিডেন্টের এখানটাতে তদন্ত করা হচ্ছে। ক্রিকেটারদের ক্ষেত্রেও সর্বোচ্চ তিনটা আলাদা বিভাগে, মানে তিনটা আলাদা ঘটনাতে তদন্ত করা হচ্ছে। এখানটাতে এনামুল হক বিজয়, থিসারা পেরারা, শফিউল ইসলাম এবং মোহর শেখের বিপক্ষে অন্যদেরও এরকম একটা সংখ্যা টঙ্কা রয়েছে। দেখুন, এটা কিন্তু অ্যালার্মিং, এটা কিন্তু ভয়ঙ্কর। এইটা যদি সত্য হয়, এইটা যদি যতটুকুই সত্য যদি হয়, এখান থেকে যদি সত্যতা খুঁজে বের করতে পারে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অ্যান্টি কারাপশন ইউনিট, তাহলে কিন্তু এটা বাংলাদেশ ক্রিকেটকে নাড়িয়ে দেবে। bpl এ কি হচ্ছে না হচ্ছে এটা নিয়ে আমরা বারবার প্রশ্নই শুধুমাত্র তুলতে পারি, কিন্তু যখন এখন টিভি এরকম রিপোর্ট করেছে, আটটা ম্যাচ ধরে রিপোর্ট করেছে, দশজন ক্রিকেটার ধরে রিপোর্ট করেছে, চারটা ফ্র্যাঞ্চাইজি ধরে রিপোর্ট করেছে, চারজন ক্যাপ্টেন ধরে রিপোর্ট করেছে, দশজন ক্রিকেটারের নাম নিয়ে রিপোর্ট করেছে। সো আমার কাছে মনে হয় যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছ থেকে বা ক্রিকেট বোর্ডের ওই অ্যান্টি কারাপশন ইউনিটের কাছ থেকে অবশ্যই এটা রিপোর্টারের ক্রেডিট যে তিনি সেই জিনিসটা বের করতে পেরেছেন। এবং সত্যি সত্যি এখন ক্রিকেট বোর্ড এটাকে আর শাক দিয়ে মাছ না ঢেকে যদি তদন্তটা প্রপারলি করে, প্রপার যদি এইখানটাতে যারা দোষী সাব্যস্ত হবেন তাদেরকে ওই শাস্তির আওতায় আসলে আনা উচিত।